আমরা আজ এই ভিডিওতে time series analysis এর যে four year moving average আছে সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, এই প্রসঙ্গে বলে রাখি যে এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিন্তু time series in in details এবং টাইম সিরিজের যে থ্রি ইয়ার মুভিং এভারেজ আছে সেটার কিন্তু ক্যালকুলেশন করা আছে। সেই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো, তোমরা একটু দেখে নিও। তোমাদের এক্সামে কিন্তু বারবার থ্রি ইয়ার মুভিং এভারেজ আর ফোর ইয়ার মুভিং এভারেজ কিন্তু আসে, তোমরা এই ক্যালকুলেশনগুলো একটু ভালোভাবে দেখে নিও। এছাড়াও বলে রাখি যে তোমাদের কিন্তু থার্ড সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারে যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে পড়ছো আর কি, তোমাদের কিন্তু এই টাইম সিরিজ রয়েছে। আর ফোর্থ সেমিস্টারে বিশেষত তো দুটি পোর্শনে বায়োজিওগ্রাফি ও ও সয়েল জিওগ্রাফিতে এখানেও time series analysis রয়েছে, আবার তোমাদের ইকোনমিক জিওগ্রাফিতেও কিন্তু time series analysis রয়েছে। তো দেখো, এখানে আমরা ফোর ইয়ার মুভিং এভারেজটা কেমনভাবে করব সেটা একটু দেখে নিই। দেখো, কোশ্চেন তোমাদের পরীক্ষাতে, তোমাদের এক্সামে এরকমভাবে কোশ্চেনটি আসে, using the data given the table draw a time series graph, compute and draw the trend line by four year moving average. তো এরকমভাবে তোমাদের একটা ডাটা থাকে, এখানে ডাটা দেওয়া থাকে, দেখো লেখা আছে এখানে year R production of rice in ton. তো এরকমভাবে থাকলে আমরা ক্যালকুলেশন কীভাবে করব ফোর ইয়ার মুভিং এভারেজের ক্ষেত্রে। দেখো, ফোর ইয়ার মুভিং এভারেজের ক্যালকুলেশন কিন্তু একটু অন্যরকম হয়, এই ক্যালকুলেশনটা অন্যরকম, তোমরা একটু সহজে দেখে নাও, বুঝে যাবে তোমরা, তোমাদের বুঝতে তেমন অসুবিধা হবে না। তো ক্যালকুলেশনটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম একটা ডাটা থাকবে এরকম একটা, এই ডাটাটা প্রথমে আমরা দেখো এখানে আমরা লিখে নেব table for moving average four year বলে। তো লিখলাম, লেখার পরে তোমাদের যে ডাটা এক্সামে দেওয়া ছিল সেখানে ছিল ইয়ার, তো আমরা সেভাবে ইয়ারগুলো লিখে নিলাম প্রথম কলামে। তারপরে দেখো production of rice in ton, যেটা ছিল পরীক্ষার কোশ্চেনে যেটা দেওয়া ছিল সেটা হুবহু আমরা এখানে লিখে দেবো। তাহলে এই দুটি তোমাদের কিন্তু পরীক্ষার কোশ্চেনে থাকছে, সে দুটো আমরা লিখে লিখে দিলাম, অর্থাৎ ইয়ার আর production of rice in ton. এরপরে দেখো, এরপর আমরা কী করবো, দেখো এরপরে দেখো মুভিং এভারেজ, মুভিং এভারেজ বলে লিখবো ফোর ইয়ার টোটাল, কেমন? এইটা একটু তোমরা খেয়াল করো, তোমরা কিন্তু এরকমভাবে করবে তাহলে কাজটা তোমাদের সুবিধা হবে। দেখো four year four year moving average total, আমরা চারটে ইয়ার যোগ করে তার সেই যোগফলটা এখানে লিখবো। চারটে ইয়ার কোনটা, এক দুই তিন চার, এই চারটি ইয়ার যোগ করলাম, প্রথম যে চারটি ইয়ার যোগ করলাম, অর্থাৎ এই মানটা, এই মানটা, এই মানটা, এই মানটা যোগ করে যে যোগফলটা পাবো সেটা দেখো এই চারটের মিডিল কোনটা হয়, দেখো চারটের মিডিল কিন্তু এই দাগের উপরে হয়। দেখো এই ঘর, এই ঘর, এই ঘর আর এই ঘর, এর মিডিল বলতে কিন্তু এই দাগের পরে হয়, সেই জন্য আমরা এখানে লিখব। আবার ভালো করে বলে দিচ্ছি, দেখো উনিশশো একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, এই চারটে সালের যে মানগুলো আছে সেগুলো যোগ করব, করে যোগফলটাকে এই দাগের পরে লিখব। তাহলে তোমাদের ক্যালকুলেটারে দেখিয়ে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। প্রথমে কত আছে, প্রথমে আছে একুশ পঞ্চাশ প্লাস সরি একটু ভুল হয়েছে, একুশ জিরো পঞ্চাশ plus one nine five eight zero plus, এই যে এই দুটো মান প্রথমে নিয়ে নিয়েছি, এরপরে সাতাশ বাষট্টি জিরো, সাতাশ বাষট্টি জিরো, চার নম্বর মানটা plus plus two eight zero six two, two eight zero six two. এই যে চারটে মান যোগ করলাম, এই চারটে মান যোগ করে দেখো যোগফল টোটাল করলো, ইকুয়ালস টু করে দিই, ইকুয়ালস টু করলে কত হয়েছে দেখো ছিয়ানব্বই হাজার তিনশো বারো। তো ছিয়ানব্বই হাজার তিনশো বারো কোথায় লিখবো, এই ঘরের পরে লিখবো, এখানে লিখবো। এবার দেখো প্রথম চারটে মান যোগ করে এখানে লিখলাম, তারপরে দেখো একটা কিন্তু মান বাদ দিয়ে দেবো, বারবার তোমাদের বলি এটা বাদ, এটা বাদ চলে গেল। তারপরে দেখো এক দুই তিন চার, এই চারটে যোগ করব, যোগ করে এখানে লিখবো, তারপরে দুটো বাদ হয়ে যাবে। মানে এইভাবে কিন্তু আমরা পরপর কিন্তু আমরা এইভাবে করে যাব। কীভাবে, প্রথমে এইটা এটা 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 নিয়েছিলাম, নিয়ে যোগ করে এখানে লিখলাম, একটা এখানে বাদ দিয়ে দিলাম, তারপরে এটা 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 যোগ করে এখানে লিখবো, যোগ করে যোগফলের টোটালটা এখানে লিখবো, দুটো বাদ হয়ে যাবে। তারপরে দেখো আবার একটা দুটো তিনটে চারটে, এই চারটে যোগ করে যোগফলটা এখানে লিখবো, তারপরে কিন্তু এটা বাদ হয়ে যাবে। এরকমভাবে পরপর পরপর আমরা নিচ দিয়ে করতে থাকবো। এরকমভাবে করে নিলাম। এরকমভাবে করার পরে দেখো আমাদের এই ঘরটা করার পরে এরপর দেখো আর একটা আমরা কলাম করব, সেই কলামে লিখবো রিসেন্টার্ড টোটাল, রিসেন্টার্ড টোটাল। এই যে মানগুলো নিয়েছিলাম তার রিসেন্টার্ড করব, করে তার টোটাল করব, অর্থাৎ এটা যোগ এটা করে এখানে লিখব। আবার দেখো এটা যোগ এটা করে এখানে লিখবো, আবার এটা যোগ এটা করে এখানে লিখবো, এটা যোগ এটা করে এখানে লিখবো, আর এটা যোগ এটা করে এখানে লিখবো। দেখো এইগুলো চার ইয়ার চার ইয়ারের টোটাল ছিল, সেইগুলো আমরা রিসেন্টার টোটাল করলাম কি করে, এটা যোগ এটা করে এখানে লিখলাম, আবার বলছি এটা যোগ এটা করে এখানে লিখলাম, এটা যোগ এটা করে এখানে, এটা যোগ এটা করে এখানে লিখলাম। এভাবে কিন্তু আমরা কাজটা করব। তো একটা মান তোমাদের যোগ করে দেখিয়ে দিই এই পোর্শনটা। দেখো কত কত যোগ করব, nine six three one two plus one one zero six seven one.
যোগ করে দেখো কত হয়েছে, যোগ করে দেখো এটাই হয়েছে আর কি, two zero six two zero six nine eight three. তো এইভাবে আমরা কিন্তু সবগুলোকে, এই সবগুলো মানকে কি করব, রিসেন্টার টোটাল করে এখানে লিখে দিলাম। দেওয়ার পরে দেখো এবার আরেকটা এখানে কলাম করব, এই কলামে কি লিখবো দেখো, four year moving average, four year moving average ব্র্যাকেটের মধ্যে লিখবো রিসেন্টার টোটাল ভাগ চার। আবার ভালো করে বলছি না, ব্র্যাকেটের মধ্যে লিখবো রিসেন্ট রিসেন্টার টোটাল ভাগ চার নয় আট, সরি ভুল বলেছিলাম, রিসেন্ট্রেটেড টোটাল যে টোটালটা হবে সেটা ভাগ আট। অর্থাৎ এই যে মানটা, এই যে রিসেন্টার টোটাল যে মানটা, তাকে আমরা ভাগ করবো কত দিয়ে, আট দিয়ে। আট দিয়ে ভাগ করে এখানে লিখবো, আবার একে আট দিয়ে ভাগ করে এখানে লিখবো, একে আট দিয়ে ভাগ করে এখানে লিখবো, একে আট দিয়ে ভাগ করে এখানে, একে আট দিয়ে ভাগ করে এখানে। এখন আট দিয়ে কেন ভাগ করবো, এইটা কেন আট দিয়ে ভাগ করছি, দেখো এখানে ফোর ইয়ার টোটাল ছিল, এটা ফোর ইয়ারের টোটাল, এটা ফোর ইয়ার টোটাল, তাই four year total four year total এই দুটো যোগ করে লিখলাম এখানে। তাহলে অ্যাকচুয়ালি কটা ইয়ারের টোটাল হলো, আটটা ইয়ারের টোটাল হলো। ওই জন্য আমরা এখানে করছি ফোর ইয়ার মুভিং এভারেজ, কিন্তু এখানে আট দিয়ে ভাগ করতে হচ্ছে এই কারণে। তোমরা যেন এটা ঘাবড়ে জানো, এটা কিন্তু আট দিয়ে ভাগ করতে হবে। করে আমরা এই যে মানগুলো পাবো, এবার এই মানগুলো দিয়ে একটা ফোর ইয়ার মুভিং এভারেজের একটা তোমাদের কার্ভ ড্র করতে হবে, আর এই মানগুলো দিয়ে নর্মাল কার্ভ ড্র করতে হবে। এটাই হলো কিন্তু ক্যালকুলেশন, কেমন? এই ক্যালকুলেশনটা করার পরে এবার আমরা ড্রয়িং করবো। দেখো ক্যালকুলেশনে আশা করি কোথাও বুঝতে অসুবিধা হওয়ার কথা নয়, তোমরা একটুখানি খুবই সহজ, একটুখানি তোমরা ধরে ধরে করো, অসুবিধা হবে না। এবার দেখো আমি তোমাদের শুধু একটা এখানে ভাগটা করে দেখিয়ে দিই যে আট দিয়ে ভাগ করলে দেখো এই মানটাই আসছে। তো দেখিয়ে দিই, এই মানটাকে ভাগ করবো আট দিয়ে, কিন্তু আট দিয়ে বারবার বলছি আট দিয়ে কিন্তু, হ্যাঁ দেখি two zero six nine eight three divided eight, আট, ঠিক আছে, এই মানটা এসছে, তো ঠিক আছে, এই মানটা এসছে, এই মানটা আমরা লিখে দিয়েছি এখানে। তো এইভাবে আমরা ক্যালকুলেশনটা কমপ্লিট করলাম। করার পরে ড্রয়িংটা দেখো কীভাবে করবো, এবার তোমাদের ড্রয়িংটা দেখাচ্ছি। ড্রয়িংয়ের ক্ষেত্রে ঠিক সেম আগের মতোই আমরা এখানে যে ইয়ারগুলো ছিল সেই ইয়ারগুলো প্রথমে বসিয়ে দেবো। কটা ইয়ার ছিল দেখো, এখানে নটা ইয়ার ছিল, ওই জন্য নিচে ন সেন্টিমিটার দাগ দিলাম, নটা ইয়ার ছিল এখানে। এখান থেকে ইয়ারগুলো আমরা কীভাবে দেখে নেবো দেখিয়ে দিচ্ছি দেখো তোমাদের। ক্যালকুলেশনে নটা ইয়ার ছিল, ক্যালকুলেশন টেবিল দেখো এখানে কটা ইয়ার আছে, দেখো নটা ইয়ার আছে। এই যে উনিশশো একান্ন ইয়ার উনিশশো একানব্বই থেকে শুরু হয়ে যায়, শেষ হয়েছে উনিশশো নিরানব্বই। এই জন্য আমরা এখানে কটা দাগ দেবো, ন সেন্টিমিটার দাগ দিলাম, দিয়ে ইয়ারগুলো লিখলাম। এখান থেকে লেখা শুরু করবো, কিন্তু বারবার বলি কিন্তু তোমাদের যে টাইম সিরিজের ক্ষেত্রে লেখাটা এক সেন্টিমিটার এক সেন্টিমিটার রেখে এখান থেকে লেখা শুরু করব। তো লিখে এখানে লিখে দিলাম ইয়ার। এবার দেখো production in ton of rice এর হাইয়েস্ট কত ছিল সেটা আমি এই ডাটা থেকে দেখে নেব। Production of rice in ton এর হাইয়েস্ট কত ছিল দেখো, এর হাইয়েস্ট ছিল এখানে ছিল কিন্তু দেখো উনচল্লিশ হাজার পাঁচশো বিয়াল্লিশ। তো এটা এটাকে রাউন্ড ফিগার আমি চল্লিশ হাজার ধরে নিলাম। চল্লিশ হাজার ধরে যদি রাউন্ড ফিগার চল্লিশ হাজার ধরি তাহলে আমরা এখানে স্কেল ধরে নেবো। তো চার দশে চল্লিশ, অর্থাৎ এক সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট যদি চার হাজার ধরি তাহলে দশ সেন্টিমিটার চল্লিশ হাজার হয়ে যাবে। তো সেই যে সেইটাই দেখো আমি এখানে করেছি, এক সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট চার হাজার, দু সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট আট হাজার, তিন সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট বারো হাজার, চার সেন্টিমিটার ইকুইভ্যালেন্ট ষোলো হাজার। এইভাবে আমরা চল্লিশ হাজার পর্যন্ত যাবো, দশ সেন্টিমিটার নিলে হয়ে যাবে। তো এইভাবে আমরা প্রথমে এক্স অক্ষটা করে নিলাম, ওয়াই অক্ষটা করে নিলাম। এরপরে দেখো, এরপরে আমরা কি করবো দেখো, উনিশশো একানব্বই সালে উনিশশো একানব্বই সালে প্রোডাকশন অফ রাইস কত ছিল দেখো, উনিশশো একানব্বই সাল, উনিশশো একানব্বই সালে production of rice in ton ছিল একুশ হাজার পঞ্চাশ। তো একুশ হাজার পঞ্চাশ, তো একুশ হাজার পঞ্চাশকে আমাদের স্কেলটা হয়েছে, স্কেল দিয়ে ভাগ করবো, স্কেল কত চার হাজার করে। তো একুশ হাজার পঞ্চাশ ভাগ চার হাজার, একুশ হাজার পঞ্চাশ ভাগ চার হাজার করলে কিন্তু তোমাদের দেখো দেখিয়ে দিই, একুশ হাজার পঞ্চাশ ভাগ চার হাজার ফাইভ পয়েন্ট টু হয়ে যায়, তাই তো ফাইভ পয়েন্ট টু। এখান থেকে দেখো স্কেলে তোমরা ফাইভ পয়েন্ট টু, ওই যে কত সাল উনিশশো একানব্বই সাল, এখান থেকে তোমরা স্কেলে উপরের দিকে ফাইভ পয়েন্ট টু তুলে, এই যে ফাইভ পয়েন্ট টু উপরের দিকে তুললে উনিশশো একানব্বই সাল হয়ে গেল। দেখো উনিশশো বিরানব্বই সালের যে মান, এখান থেকে আমরা উনিশশো বিরানব্বই সালের মান দেখবো, উনিশশো বিরানব্বই সালের মান উনিশ হাজার পাঁচশো আশি, এটাকেও ভাগ করবো কিন্তু চার হাজার দিয়ে, কত হাজার দিয়ে, চার হাজার দিয়ে ভাগ করবো। চার হাজার দিয়ে ভাগ করলে যে মানটা হবে সেটা এখান থেকে এখানে আমরা তুলব। এরপরে দেখো উনিশশো তিরানব্বইয়ের যে মান, তাকেও আমরা এই স্কেল চার হাজার চার হাজার দিয়ে ভাগ করবো, করে এখানে তুলবো। এরকমভাবে যে মানগুলো পাবো সেই মানগুলো দিয়ে প্রথমে আমরা একটা নর্মাল কার্ভ টেনে নেবো। এই মানগুলোকে প্রথমে স্কেল দিয়ে যোগ করবো এবং ডটেড করে করে স্কেল দিয়ে যোগ করে আমরা যোগ করে দেবো সব মানগুলোকে। করলে আমরা যে কার্ভটা পাবো সেটা ইন্ডেক্সে লিখবো নর্মাল কার্ভ বলে। এবার আমাদের বাকি রইলো কি ফোর ইয়ার মুভিং এভারেজের কার্ভটা আঁকতে হবে। কোন মানগুলো দিয়ে আঁকবো, এখান থেকে দেখো এই মানগুলো দিয়ে কিন্তু আমরা ফোর ইয়ার মুভিং এভারেজের কার্ভটা আঁকবো। তো প্রথম মান কত, ফোর ইয়ার মুভিং এভারেজের প্রথম মান দেখো পঁচিশ হাজার আটশো বাহাত্তর। তো কি করবো আমরা দেখো এখানে পঁচিশ হাজার আটশো বাহাত্তর তাকে কত দিয়ে ভাগ করবো, স্কেল কত চার হাজার দিয়ে। তো আমরা কি করবো এখানে দেখো পঁচিশ হাজার আটশো বাহাত্তর, পঁচিশ হাজার আটশো বাহাত্তর ভাগ চার হাজার, সমান সমান করে দিলাম, কত হচ্ছে দেখো six point six point four. এই সিক্স পয়েন্ট ফোর কোন ইয়ারে দেখো দেখে নি, দেখো সিক্স পয়েন্ট ফোর কোন ইয়ারে হয়েছে, দেখো এই যে পঁচিশ হাজার আটশো বাহাত্তরকে ভাগ করে সিক্স পয়েন্ট ফোর হয়েছে কোন ইয়ারে, উনিশশো তিরানব্বই সালে হয়েছে। দেখো এটা কিন্তু হয়েছে উনিশশো তিরানব্বই সালে। তো এখানে আমরা কি করব, উনিশশো তিরানব্বই সালে আসবো, এই উনিশশো তিরানব্বই সালে এসে এখান থেকে উপর দিকে কত যাবো, সিক্স পয়েন্ট ফোর। উনিশশো তিরানব্বই সালে আসলাম, এসে এখান থেকে উপরের দিকে দেখো, সরি এই যে এই মানটা উপর দেখো সিক্স পয়েন্ট ফোরই কিন্তু উঠেছে উপরের দিকে, এখানে সিক্স পয়েন্ট ফোর। তো এইভাবে উনিশশো তিরানব্বইয়ের মান, এরপর উনিশশো যে মানগুলো আমরা এখানে পেয়েছি দেখো কোন কোন মানগুলো পেয়েছি এখানে দেখো, উনিশশো উনিশশো তিরানব্বই থেকে মান পেয়েছি, এই যে উনিশশো তিরানব্বই থেকে উনিশশো সাতানব্বই পর্যন্ত এই মানগুলো, যত মানগুলো আছে সব মানগুলোকে চার হাজার দিয়ে ভাগ করব, করে এখানে কিন্তু আমরা এখানে আমরা স্কেলে পুট করব, করে এই মানগুলোকে এবার স্কেল দিয়ে অ্যাড করে দেবো। এটা একটা আলাদা কালার দিয়ে করবো তাতে সুবিধা হবে, এবং এখানে সেটা ইন্ডেক্সে দেখিয়ে দেবো এটা কিন্তু ফোর ইয়ার মুভিং এভারেজেরই কিন্তু কার্ভ। এভাবে আমরা দুটো কার্ভ পেয়ে যাবো। তারপরে একটা হেডিং আমরা এভাবে লিখে দেবো যে time series analysis by moving average method, four year moving average method লিখতে পারতাম, এবার তোমরা একটা হেডিং লিখে দেবে, ঠিক আছে। দিলে এইভাবে কিন্তু ক্যালকুলেশন আর ড্রয়িং কমপ্লিট হয়ে যাবে, এটা ফোর ইয়ার মুভিং এভারেজের জন্য। এবার দেখো তোমাদের এখান থেকে অনেক সময় ইন্টারপ্রিটেশন লিখতে বলে, তো ইন্টারপ্রিটেশন লেখা কিন্তু সেই অর্থে বিশেষ অসুবিধা নয়, তোমরা খুব সহজে লিখতে পারো ইন্টারপ্রিটেশন। ইন্টারপ্রিটেশন অ্যাকচুয়ালি কীভাবে লিখতে হয়, এর আগের যে ভিডিও তোমাদের থ্রি ইয়ার মুভিং এভারেজের যে ভিডিওটা করেছিলাম সেখানে আমি বলে দিয়েছি ইন্টারপ্রিটেশন কীভাবে লিখতে হয়। তোমরা যেমন কার্ভটা দেখছো সেইভাবে তোমরা লিখবে, আর এক্স অক্ষে কী দেখিয়েছো, ওয়াই অক্ষে কী দেখিয়েছো সেগুলো সব লিখে দেবে, দিয়ে একটা ইন্টারপ্রিটেশন তোমরা লিখে নেবে এখান থেকে, কেমন। তো এই সংক্রান্ত কোনো অসুবিধা থাকলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে নিও। আর তোমাদের সবাইকে বলি যে যদি ভিডিওগুলো থেকে তোমরা উপকৃত হও অবশ্যই তোমরা তোমাদের বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে নিও। তোমরা সবাই খুব ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে।